নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের বিখ্যাত খেলোয়াড় Aloke Mukherjee. তিনটে বড় টিমে তিনি দারুণভাবে খেলেছেন। Aloke Mukherjee, মনোরঞ্জন ভট্টাচার্য, তরুণ দেবকে আমরা খেলতে দেখেছি। তার আগে সুধীর কর্মকার খেলেছেন ইস্ট বেঙ্গলের লাল হলুদ জার্সি গায়ে, এমনকি স্যামি অমল, সুলে মুসা, জ্যাকসনের মতো বিদেশিরা খেলেছেন। কিন্তু আজকে যুব ভারতী স্টেডিয়ামে এই মুহূর্তে রয়েছি। যুব ভারতী ফেরত সমর্থকদের মুখে হিজাজি এবং হেক্টর এবং আনোয়ারের বিরুদ্ধে অনাস্থা, কি বলবে
আনোয়ার আনোয়ার। না না, পাবলিক তো ঠিকই বলছে, যে গোল তোমার ওই লেফট ব্যাকটা প্রথম গোল খাওয়ালো,
অলোকদা? হ্যাঁ
হ্যাঁ, লালচুং নাকি, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে যেটা 2-1 করলো সেকেন্ড হাফটা, তো ইস্টবেঙ্গল ভালো খেললো, আপফ্রন্ট তো ভালো প্রেসার দিল, দিয়ে 2-1 করলো। থার্ড গোলটা আনোয়ার ওখান থেকে কেটে,
হ্যাঁ, বিশেষত ডেভিড খুব ভালো খেললো, পরিবর্তন হিসেবে ডেভিড
হ্যাঁ খুবই ভালো খেলেছে। ডেভিডকে আরো আগে নামানো উচিত ছিল, আরো আগে নামা।
একদম
তারপরে তোমার এত এত ধুমধাম করে এত পয়সা দিয়ে, আমি আনোয়ারের ওপর আমার একটু ভরসা ছিল, কিন্তু আনোয়ার যে বল থার্ড গোল খাইয়েছে চোখে দেখা যায় না, ওই বল কি করে ও কেটে গেল। একটা তুমি ইন্ডিয়ার টপ প্লেয়ার, তুমি এখন ইন্ডিয়া টিমে, তোমার যদি এই দুর্দশা হয়, তোমাকে ঢাক ঢোল পিটিয়ে কত কষ্ট করে তোমাকে নিয়ে এসছে, তোমার তো দেখে মনে হচ্ছে কোনো খেলার ইচ্ছেই নেই। এ কি, আরে এই ডিফেন্স দিয়ে তারপরে তো তোমার দুটো উইং তো ওদের বোম্বের উইং, ওদের আমাদের রাইট ব্যাক লেফট ব্যাককে ছাড়কার করে দিয়েছে একদম।
একদম। যেখানে দেখা যাচ্ছে যে ইস্ট বেঙ্গলের তো অলোকদা আমরা অনেকবার আলোচনা করেছি, সাইড ব্যাক যে তোমার নিজের পজিশন সেটাই তো দুর্বলতা, এবং প্রতিপক্ষে যদি ব্যান্ডন, বিক্রম প্রতাপ, বিপিন সিং এরকম উইঙ্গার থাকে, ছাংতের মতো উইঙ্গার থাকে, যে ছাংতের ভেতরে ঢুকে ছাড়খাড় করে দিল, তবে ইস্ট বেঙ্গলের তো এরকমই হওয়ার কথা নয়।
এবং হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার যেমন বোনবানে মন্দির আর লিস্টন কোলাসো, এদের পেলেও তো একই অবস্থা হবে, একই অবস্থা হবে।
একই অবস্থা হবে।
কারণ এই বোম্বের উইং প্লে খুব ভালো, বোম্বে তো গত বছর আরো ভালো টিম ছিল।
Mohun Bagan এর পর মুম্বাইয়ের উইংটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ নিঃসন্দেহে ঠিকই বলেছো তুমি। এবং আবার খুব কষ্ট লাগে যে এদের কোনো ফিলিংস নেই যে আজকে ইস্টবেঙ্গল জনতা, তুই আজকের ম্যাচটা জিতলেও তুই সুপার সিক্সে চলে যাওয়ার চান্স ছিল, এবং জেতার মতো জায়গায় তো সেকেন্ড হাফে গেছিল ওই।
একটা মানে ওপেন হতো, মানে একটা আউটসাইড চান্স থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আরে অনেক চান্স থাকতো, 3 পয়েন্ট খইয়ে দেওয়া কম নাকি। এবার এখন তোর এই লাস্টের দিকে খেলা যখন চলছে, কে কাকে হারিয়ে দেবে, ওই তো বাংলালুরু হেরে গেল।
এরপরে যে লম্বা লিগে এভাবে যদি পয়েন্ট নষ্ট করতে থাকে তবে তো দলের আত্মবিশ্বাসও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি জানি ভগবান জানে কোন ডিফেন্সে এরা একদিন খেলে একদিন খেলতে পারে না, কোনো তোমার ম্যান বল ম্যান ফলোই করে না। তো কি ডিফেন্ডার খেলতে গেলে তোকে বল ম্যান ফলো করতে হবে, তোকে অল টাইম তোমাকে অ্যালার্ট থাকতে হবে।
নিশ্চয়ই।
তুমি ফরওয়ার্ডরা দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু হাফ লাইন কিন্তু ডিফেন্স কখনো দাঁড়িয়ে থাকলে হবে না। তুমি যেদিকে খেলা হচ্ছে সেই দিকে অপোনেন্ট যে সাইড ব্যাক আছে তার তো সবসময় স্টপারকে কাভারে ডায়াগোনালি কভারে রাখা উচিত। যে এটা কিচ্ছু করে না, এরা কোথা থেকে ভগবান জানে। কিন্তু এদের আবভাব তো বিশাল না, এদের আবভাব বিশাল আছে। তুমি আমরা ক্লাবে গিয়ে দেখেছি তো মনে হচ্ছে যেন বিশাল কোনো প্লেয়ার, দাঁড়াতেই জানিস না তুই। তুই যে ফার্স্ট গোল খাইয়েছে লেফট ব্যাকটা, ওখান থেকে গোল করে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে আবার বলছি তো
সত্যি কথা। না কিন্তু তবে কোচ, বিদেশি কোচরা আছে, তারা কি করছে? বারবারই তো আমরা একই ভুল দেখছি।
শোনো ভাই, আমরা বিদেশি কোচের দিকে যাচ্ছি, বিদেশি কোচ এই কোচ কি করবে, সে তো মাঝপথে পেয়েছে টিমটা আনফিট অবস্থায়, তবু একটা জায়গায় এনেছিল, কিন্তু যে দুটো ম্যাচ হেরে গেল সে চোখে দেখা যায় না।
এই সব্যসাচী।
কারণ আর সবচেয়ে বড় জিনিস যেটা ইস্ট বেঙ্গলে ভালো লেগেছে, East Bengal ফার্স্ট হাফে 2 গোলে হেরেও সেকেন্ড হাফে ডেভিড নামার পর, ডেভিড না কি নাম ওই ছেলেটা,
হুম, হ্যাঁ, ডেভিড পরে নেমে যে গোল করলো।
হ্যাঁ ডেভিড ছেলেটা নামার পর খেলার মধ্যে স্পিড এসে গেছিল, সেই সময় একদম চাপে পড়ে গেছিল মুম্বাই, কিন্তু ফার্স্ট হাফে মুম্বাই আরো গোল করতে পারত,
হ্যাঁ একদম,
ডিফেন্সটা তছনছ ছিল একদম।
মানে ডিফেন্সে ইসরায়েল ডিফেন্সের যে অবস্থা, প্রথম অধ্যায় 4-0 গোলে এগিয়ে যেতে পারতো মুম্বাই।
তারপর ওই হিজাজি না কি না, হ্যাঁ এবার তুমি ওই হিজাজি না কি আছে,
হ্যাঁ
ও কি স্টপারে খেলে ভগবান জানে। ওদের ক্লিপিং দিয়ে স্টপারে মনোরঞ্জন ভন দেখিয়ে ওদের আমাদের দেশের প্লেয়ারদেরই দেখা, বিদেশের প্লেয়ারদের দেখাবার দরকার নেই। স্টপারে খেলছে, ছি ছি ছি, আর কিছু বলার নেই ভাই। আমি কি বলবো, আমি বললে বলবে আমরা জেলাস করছি, কিন্তু ফুটবলটা আমরা আমরা আমাদের অমল দত্ত, পিকে ব্যানার্জি, অরুণ ঘোষ এদের থেকে, অরুণ ঘোষের থেকে ডিফেন্সিভ শিখেছি।
হ্যাঁ,
অনেক অনেক বেশি মাথা দিয়ে ফুটবল খেলা শেখাতো এবং অনেক বেশি কি করলে কি হয় চলে যাবে।
সবাই বলছে একাডেমির বাচ্চারা ওরকম ভাবে গোল খায়,
বলের উপর দিয়ে পা চালিয়েছে।
প্রত্যেকে বলছে, কি বলবো
আজকে গন্ডগোল হয়েছে মাঠে,
না গন্ডগোল।
না, মানুষের মধ্যে সেই মানসিকতাও নেই। দলের এত শ্রীহীন ফুটবল যে বিক্ষোভ দেখানোর মতো এবং পুলিশি নিরাপত্তা থাকে সেরকম কিছু হয়নি অলোকদা।
না না, তবে কি বলতো, একটা তুমি বলো না, থার্ড গোলটা আনোয়ার ওইখান থেকে বল গলাবে, আগে 2-1 তো করেছিল ফার্স্ট হাফে 2 গোল খাওয়ার পর, ডেভিড নামার পর অনেক ভালো ফুটবল খেলছিল এবং ভালো ওপেন করার চেষ্টা করছিল।
হ্যাঁ
বট করে একটা স্টপার তো কেটে কাট আগেই কেটেছে, আর আনোয়ার বলটা ধরতেই পারলো না। কি তুই এত টাকার প্লেয়ার, তোকে কিভাবে ইস্টবেঙ্গল ক্লাব নিয়ে এসছে, তোর কোনো কৃতজ্ঞতাই নেই, কোনো ভালোবাসাই নেই, শুধু পয়সাই সব নাকি। তুই মানুষের যদি চোখের আনন্দই না দিতে পারিস, ফুটবল খেলে লাভ নাকি?
হ্যাঁ,
তুই চোখের সুখই দিতে পারছিস না ফুটবল খেলা দেখি, কি হবে তোর ইয়ে করে ফালতু। এই ইন্ডিয়া এরা খেলবে ইন্ডিয়াকে, ইন্ডিয়া ভালো কিছু রেজাল্ট করবে, তাও তো খেলিস থার্ড গ্রেডের টিমের সঙ্গে।
সেই তো
একটা আমাদের মতো নেহেরু কাপের দুটো টিম যদি আসতো, হ্যাঁ,
পোল্যান্ড, আর্জেন্টিনা, ইউক্রেন।
সব টিমের অবস্থা, তারপর Korea, South Korea national team, China national team খেলে তো ধুলো হয়ে যাবি তোরা। যাই হোক, আর বলে ইয়ে জয় আবার খুব খারাপ লাগছে আমি।
হ্যাঁ, খুব সত্যি কথা, আমাদেরও খুব খারাপ লাগছে যেভাবে আমরা আজকে হারতে দেখলাম ইস্টবেঙ্গলকে।
এবং
একটা পয়েন্টে যদি যুব ভারতী থেকে আজকে ইস্টবেঙ্গল নিয়ে আসতে পারতো, ডার্বির আগে একটু আশায় বুক বাঁধতে পারতো ইস্টবেঙ্গল জনতা, কিন্তু সেটা হলো না।
হ্যাঁ
অনেক ধন্যবাদ অলোকদা তোমাকে তোমার এই মূল্যবান মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ।